দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম এখানে মেজবাউল ভাই কে, মেজবাউল ভাই বেশ কিছু গরু কালেকশন করছে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা বাজার কম ভাই, আজকে আছে 8টা।
কয়টা আজকে সংগ্রহ? 8 পিস। আচ্ছা, এই পাশ থেকে না এগুলো?
এগুলো
আচ্ছা, আড়িয়া আছে নাকি?
হ্যাঁ আড়িয়া আছে, আড়িয়া আছে 4টা, বকনা 4টা,
আড়িয়া কয়টা? চারটা। বকনা চারটা। এই 8 পিস, এই 8 পিস, আড়িয়া চারটা, বকনা চারটা, এই 8 পিস মেজবাউল ভাই সংগ্রহ।
8 পিস।
আচ্ছা, এ পাশে একটা দেখি, এ পাশেরটা এই যে আড়ে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা আড়ে বাচ্চা,
এ পাশে একটা আড়ে বাচ্চা, এটা বকনা।
বকনা বাচ্চা,
আচ্ছা বকনা, এটাও বকনা, এইটা ষাঁড় বাচ্চা,
এটা ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা,
এটা ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটাও ষাঁড় বাচ্চা, ওটাও ষাঁড় বাচ্চা।
ওই ওটাও ষাঁড় বাচ্চা, ওই ধারকারটাও ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এগুলো
ওটা দেন, কালোটা দেন,
এটা কি বকন? বকনা, ষাঁড়।
ষাঁড় বাচ্চা, ওটা ষাঁড়,
আচ্ছা, ষাঁড় বাচ্চা, এটা ষাঁড়, ওটা ষাঁড়, ওটা ষাঁড়, এটা ষাঁড়, আর এটা ষাঁড়, এই চারটা ষাঁড়। আর এগুলো বকনা।
এক চারটা বকনা।
আচ্ছা, এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
বয়স এগুলা 4.5 মাস হবে।
হ্যাঁ, 4.5 মাস হবে।
হ্যাঁ 4.5 মাস 5 মাস।
হ্যাঁ, কত করে চাচ্ছেন এগুলো?
এগুলা 25 করে চাওয়া হবে, বুঝলেন?
হ্যাঁ,
রেট দেওয়া হবে 21,000।
21,000 হলে দেওয়া যাবে।
গড়া নাকি
আচ্ছা, 21,000 হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আর নাম্বারটা বলেন।
দিতে পারবো। 017 61 25 97 19, এই আমার যোগাযোগ করলেই হবে, সব সময় পাবো।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে সবসময় পাবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর একটি বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আছে ভাই মোটামুটি ভালো বেচা কিনা হচ্ছে।
হ্যাঁ, কেনাকাটা করা যাচ্ছে না বেচা কেনা করা যাচ্ছে? দুইটাই। আচ্ছা, কেনাকাটা বেচা কেনা দুইটাই চলছে। আচ্ছা, কত চাইছেন এটা বিক্রি?
এটা চাওয়া 23,000 ভাই, বিক্রি 21 হলে দেওয়া যাবে, দেওয়া যাবে ভাই।
কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, 21 হলে দেওয়া যাবে একবার ফিনিশিং। আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01722862429। হ্যাঁ হবে।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
বাজার খারাপই ভাই,
হ্যাঁ, বাজার খারাপ। আচ্ছা, কয়টা আজকে সংগ্রহ? চারটায়। আচ্ছা, আমরা দেখছিলাম চারটা সংগ্রহ করছে মাজারুল ভাই। এই পাশে একটা ষাঁড়, এই এই বাছুর ভালো, ও অসাধারণ।
বাছুর ভালো ভাই।
এই পাশে একটা ষাঁড়, এই পাশে একটা ষাঁড়, এই পাশে একটা ষাঁড়। বেশ সুন্দর গরুগুলো। চারটা গরু একেবারে এক ক্লাসের বাচ্চা। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে মাজারুল ভাই?
6 মাস।
6 মাস। আচ্ছা, 6 মাস। বেশ সুন্দর গরুগুলো। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
চাওয়া ভাই 52 ভাই, বেচা একবারে 47
হ্যাঁ, বিক্রি 47 হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে
আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
অবশ্যই ভাই। 0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, ঠিক আছে। তো কত হলে হবে কও?
বিশেষ বেচা
হ্যাঁ, 20 কাটে হবে না?
হবে।
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। কত এটা? কত
32।
বিক্রি?
বিক্রি 30।
কত পর্যন্ত বলে কাস্টমার?
28, 28.5।
28, 28.5 পর্যন্ত বলে। মাস্টার এটা কত? মাস্টার এটা খালি? হ্যাঁ, বেচা 35 হলে বিক্রি হবে, 35 হলে বিক্রি হবে।
35 হলে বেশি।
ষাঁড় বাচ্চা বেশ সুন্দর। এটা কত? এটা 25 করায়। কত হলে বেচাবেন? 22। ষাঁড় বাচ্চা বেশ সুন্দর বাচ্চাটি, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। এটা কত? এটা কিনলেন নাকি? হ্যাঁ, কি ষাঁড় না বকনা? ষাঁড়। কত হলে বেচাবেন একবারে?
একবারে
হ্যাঁ, 16,000। 16,000 কম হচ্ছে না আর? 16,000 আমরা দেখছিলাম, 16,000। এটা কত? এটা কত? এটা এটা বিক্রি?
25 হলে বেচবো, 25 হলে বেচবো।
হ্যাঁ, 25 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার? 23-24 বলে, 23-24 বলে, 23-24 বলে। আমরা দেখছিলাম এখানে।
46, 47 বলে।
জোড়া কত কয়? জোড়া কত? 46, 47।
46, 47 বলা
আচ্ছা, কত হলে বেচাবেন জোড়া?
50 হলে বেচবো।
50। 50 হলে বিক্রি হবে। শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা।
লাভিয়ালা বাচ্চা, সেই জাতের বাচ্চা।
আচ্ছা, দেখছিলাম কত দিয়ে বেচলেন মেজবাল ভাই?
21 ভাই, 21।
21।
হ্যাঁ, তিনটে দুটা হয়েছে ভাই।
এটা বিক্রি হয়ে গেল না? দুটা হয়েছে। আচ্ছা ঠিক আছে। কত এই জোড়া কত ভাই?
ভাই জোড়া হচ্ছে
কত বিক্রি?
50, বিক্রি 45 হলে
45 হলে বিক্রি করবেন। আমরা দেখছিলাম বেশ সুন্দর দুটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আরে পিচ্চুটা কত ভাই? পিচ্চুটা
15,000 ভাই,
বিক্রি
14,000 টাকা হলে বিক্রি হয় ভাই।
14 হলে বিক্রি হবে, আর কম হচ্ছে না।
না ভাই,
কেন কম নাও?
না ভাই, কম করে লস হচ্ছে ভাই,
লস হচ্ছে, লস হচ্ছে।
লস হচ্ছে ভাই।
দেখছিলাম সুন্দর বাচ্চাটি। এটা কত মাস্টার ভাই?
26।
বিক্রি 22, 22.5। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর। চাচা এটা কত পারে? বকনা 26 চাউসান। কত পর্যন্ত কয়? তো কত হলে বেচাবেন লাস্ট?
কোনো ইয়া আছে বা আমাদের লোকসান হয়ে যাচ্ছে।
আচ্ছা কত টার্গেট কত? দেখছিলাম এখানে বেশ সুন্দর শার্টটি। এটা কত? এটা
এটার দাম চাচ্ছি বাবা 25,
বিক্রি
22-23 হলে বেচবো।
22-23 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত কয়?
20-21 কয়।
20-21 কয়। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর। বেসম্যান দেখো,
দে পালে
এটা কত? এটা কত বিক্রি? বেচা কিনা কও একবারে? 22,000।
ভাই রে, গরু বেচা কিনা নাই, কি করবি? এ মুখে ধরে নে না, মোবাইলে মুখে ধর।
আর এটা কত? এটা 25। এটা 22 হলে দেওয়া যাবে এটাও। আচ্ছা।